আল্লাহ ভরসা।
কত সুন্দর দেখার মতো জায়গা আল্লাহ বাংলাদেশে রেখেছে। আপনি পঞ্চগড়ে গেলে দেখবেন কাঞ্চনজঙ্ঘা।
তো আমরা এখন আছি ponchogar, আর ponchogar থেকে এখন যাচ্ছি আমরা কান তেতুলিয়া। তেতুলিয়া যাওয়ার একটা উদ্দেশ্য কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
গাছটা ছিল পুরাতন বাজার।
করলো এরকম ভাবে, এটা কি ভাই? এটা বাংলাদেশ না ইন্ডিয়া? ইন্ডিয়া। তা আপনারা কি এদিকে তাকাও, আহ নাক দিয়ে কি বেরোইতেছে এগুলা?
এগুলো তো না আমাদের এই দিক।
চা বাগানে বসে বসে চা খাচ্ছি। আমি তিন বছর ট্রাই করার পর আজকে দেখলাম। তাও আমরা রংপুর একদিন থাকার পরে তো আমরা এখন আছি ponchogar, আর ponchogar থেকে এখন যাচ্ছি আমরা কান তেতুলিয়া। তেতুলিয়া যাওয়ার একটা উদ্দেশ্য কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। তো যাই দেখি কি অবস্থা। এখন নাকি প্রচুর কুয়াশা, দেখা যাচ্ছে না, তাও ট্রাই করি যদি দেখা যায়।
হিন্দুটারে জোরে টানতেছে না, কারণ কি ইঁদুরে একটা জায়গায় গাছ দেখছি।
ধরছে। কত বছর এই গাছের বয়স?
এটা
আপনি কি এখানকার স্থানীয় নাকি?
না, স্থানীয় নয়, তবে হ্যাঁ কি
আপনি জানেন গাছটা অনেক বড়।
এই গাছটা ছিল পুরাতন বাজার,
এই গাছ
মানে তেঁতুল তেঁতুলিয়াটা হয়েছে ওই পুরানা বাজারে,
পুরাতন বাজার তো ওখানে আম গাছ,
ওখানে ছিল,
গাছ আবার এখানে
ওই গাছটা নাই।
ও
এইটা নতুন করে যাচ্ছে, এটা প্রায় বিশ বছরের মতো।
মানে এটা আবার নতুন করে এখানে লাগাইছে।
ওই বাজারটা এখানে আনছে।
আর তেতুলিয়া যে নামের জন্য গাছটা ছিল ওইটা ছিল পুরান বাজার।
হ্যাঁ
ও বুঝতে পারছি, মানে এই তেতুলিয়া শহরের নামটা ধরে রাখার জন্য তেঁতুল গাছটা নতুন করে লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কি সাউন্ড করলো এরকম ভাবে?
এই যে এইটা বেলুন।
এটা কি? ও, আমি ভাবছি জুতা টুতা ছিঁড়ে গেছে, প্যান্ট ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
আমি ভাবছি প্যান্ট ছিঁড়ে গেছে। এটা বেলুন কিভাবে ফুলায় দেখি।
এই ফুলাইতে পারবে না।
হ্যাঁ, কোন মাদ্রাসা
এটা
এটা? কিসে পড়ো তুমি বলো, কিসে পড়ো?
হ্যাঁ, এখানে।
মানে এটা তেতুলিয়ার লাস্ট সীমানা, বাংলাদেশের লাস্ট সীমানা বলে। এ এটা কখনো আসি নাই। সামনে আসলে কি করতেছে কিছুই বুঝতেছি না। দেখার জন্য এত দূর চলে আসছি। সামনেই ভারত। আমি আপনাদের দেখাই যে সামনে কি অবস্থা। দেখে তো মনে হইতেছে মরুভূমিতে চলে আসছি। আর সামনে প্রচুর পরিমাণ মাছ ধরতেছে, এই যে প্রচুর পরিমাণ মাছ। মাছ না কি আসলে ওটা কিছুই তো বুঝতে পারতেছি না। আর এটা মনে হয় মনে হয় মরুভূমি, বাংলাদেশের মরুভূমি। আসছিলাম সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দেখতে, কিন্তু কিছুই দেখা যায় না, শুধু কুয়াশা দেখা যাইতেছে। তাই এই নদীতে চলে আসছি। আমি ফার্স্টে ভাবছিলাম যে এগুলো মাছ ধরে, কিন্তু এখন দেখি সে পাথর তুলতেছে। এইভাবে যে পাথর তুলে কখনোই ধারণা ছিল না। ওই সাদা ঘরগুলা দেখা যাচ্ছে না, ওই সাদা ঘর, ওগুলো হচ্ছে ইন্ডিয়ার সীমানা। এই যে এটা, এটা সব ইন্ডিয়া। আমি যেখানে আছি সেটাও ইন্ডিয়া, কিন্তু এটা বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখানে পড়ছে।
এই যে এটা এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে যে ওই পাশের যেগুলো ওগুলো হচ্ছে বাংলাদেশ, আর এই যে আমার পিছনের যেগুলো সেগুলো হচ্ছে সব ইন্ডিয়া। পাসপোর্ট থাকলে তো এখান থেকে হাইটে হাইটে চলে যাওয়া যাইতো। প্রথমে তো ভাবছি ভাই আপনি মাছ ধরতেছেন, প্রথমে ভাবছি যে মাছ ধরতেছেন, এখন দিয়ে পাথর উঠান। ভাই এটা বাংলাদেশ না ইন্ডিয়া? ইন্ডিয়া। তা আপনারা কি? আপনারা বাংলাদেশ না ইন্ডিয়া? ভাই ঈদ একটু দাঁড়ান তো, কত কেজি এগুলা পাথর উঠান প্রতিদিন আপনারা?
দশ ফিফটি পনেরো ফিফটি
পনেরো সেফটি। ও, সারাদিন এভাবে উঠে?
সারাদিন নাই, আধা
এই নদী এটা বাংলাদেশের মধ্যে পড়ছে না?
না।
এগুলো সব পাথর ওই ওই দিক দিয়ে ভেসে ভেসে আসে নাকি? কি রান্না করছো তুমি? কয়টা পাথর উঠাইছো দেখি? এই অল্প? হ্যাঁ, তোমার নাম কি বলো? তোমার নাম কি?
মনিকা।
কি?
মনিকা।
মনীষা?
মনিকা।
মনিকা? তুমি কি ওই যে তারা উপর দেয়া, ওই যে তারা নিচ দেয়া পাথর উঠায় আর তুমি উপর দেয়া পাথর উঠাও নাকি? তুমি স্কুলে পড়ো না? স্কুলে পড়ো না তুমি? কেন? দেখি তোমাকে একটা ছবি তুলি, এদিকে তাকাও। আহ, নাক দিয়ে কি বেরোইতেছে এগুলা? <laughs> নাক দেয় না, সব কিছু বের হয়ে গেল। তোমার আব্বু কোথায়, আম্মু কোথায়?
কাজে।
কাজে।
ও সব জায়গায় পাথর আমার তেতুলিয়া,
মাটি খুললে পাথর, এই যে এতটুকু খুলবেন পাথর। আমি ওইদিকে রোডে কাজ করতেছি, এরা এই এই যে এক সময় শেখ হাসিনা কি করলো যে জমি নষ্ট হয়ে যাচ্ছে, ইয়া হয়ে যাচ্ছে, পরে তখন চা বাগান লাগাই দিল, প্রণোদনা দিল, পাথর তোলা যাবে।
কিন্তু পাথরের তো মূল্য নাই বলতেছেন, কিন্তু আমরা কিনতে গেলে ঠিকই অনেক দাম।
ভুলাই আগে সিলিন্ডার হ্যাঁ হ্যাঁ কোন রকম আগে ভুলে
সিঁড়ি বানাই দিলেই তো হয় আপনাদের।
ভাই বানায় না তো মাটি না তুই একটা লোক
এগুলো তো উঠাইতে তো অনেক কষ্ট হয়।
খুব কষ্ট হয়েছে, পাথর নেন না ঘোরা পাথর।
আর নাই আর নাই নিয়ে তো কিছু।
আমাদের মূলত তেতুলিয়া তো চা পাতা আর পাথর।
হ্যাঁ, চা পাথর পাথর।
এই পাথর আর পাথরটা এটা যদি বন্ধ থাকে তাহলে মনে করেন যে আমাদের অভাব শুরু।
মানে এটা কি সিজনালি, মানে সারা বছর উঠাইতে পারেন?
সারা বছর উঠাইতে দিলে আমরা খুব খুশি।
কিন্তু উঠাইতে দেয় না নাকি?
না,
উঠাইলে যেগুলো ভেঙে যাবে।
এগুলো তো না, আমাদের এই দিকটা থেকে ওরা ওদের সংসারে,
ভাই এই প্যাকেটগুলোর কি দাম?
ও ইন্ডিয়ার ওদের।
এই যেগুলা,
যেমন আমরা এখানে
তাহলে আপনারা কত মাস তুলেন এখানে পাথর?
এই এটা কি দাম?
মাসে
একশো।
মানে কয়েক কয়েক মাস তোলেন, মানে ছয় মাস, পাঁচ
এটার ভিতরে যে ফুল দেখা যায় কিসের ফুল এটা?
এটা
মাস,
হ্যাঁ সরি, চায়ের ফুল।
কোনো ইয়া বলা যাবে না।
লিমিট নাই।
যেমন এই যে এখন তুলতেছে, এখন যদি ওদের একটা বড় অফিসার।
নদী, আর এটা সীমান্ত নদী বলে। আর এটা সম্পূর্ণ নদীর একটা ডিটেলস বা বাংলাদেশের সীমানার আর ইন্ডিয়ার সীমানার এই যে এই নদীটা, এখানে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। এটা যেখানে আসছিলাম এটার নাম কি মামা?
এখানে পুরাতন বাজার,
হ্যাঁ, ও এখানে কি বাজার বসে?
আগে বাজার ছিল, ওটা ছিল না,
ও।
বর্ডার সাইডের কারণে।
তাই এইখান থেকে এখানে।
কাঞ্চনজঙ্ঘা কি এখন দেখা যায়?
দেখা তো যাচ্ছে না এখন।
কতদিন যাবত দেখা যাচ্ছে না?
পনেরো দিন।
আমরা এত দূর থেকে আসছি এটা দেখতে, কিন্তু দেখাই দেখাই পারতেছি না। এখানে আর কি দেখার আছে মামা?
মোটা বাঁশ আছে, মোটা বাঁশ।
কি আছে? মোটা বাঁশ, মানে বাঁশ বাগান।
হুম।
এটা কই? কত দূর?
আর একটা স্পট আছে, ওটা ওই বড় বিল্লা, ওখানে চা পাওয়া যায় সেখানে।
মানে চা খাওয়া যায়?
হুম।
আচ্ছা, আপনি আমার নিয়ে একটু ঘুরান। হ্যাঁ দেখি। এগুলো কি আম বাগান আর এগুলো চা বাগান, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন যেখানে যাচ্ছি এটার নাম কি মামা?
এটা বড় বিল্লা, বড় বিল্লা।
বরুল্লা, বড় বিল্লা।
হ্যাঁ,
মানে ওইখানে কি মানে কয়েক রকমের চা পাওয়া যায়?
কয়েক রকম চা।
আশেপাশে সম্পূর্ণ চা বাগান, মাঝখানে শুধু একটা একটা করে আম গাছের চারা লাগাই রাখছে, মানে দেখতে অনেক সুন্দর। আর মাঝখানে তো চা বাগানে বসে বসে চা খাচ্ছি। এখন বাজে সকাল নয়টা, আর আমরা গতকাল গেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু ব্যাড লাগছিল, কুয়াশা ছাড়া কিচ্ছু দেখতে পারি নাই। তো আমাদের তেতুলিয়া আজকে তৃতীয় দিন। তো আমাদের প্ল্যানিং ছিল সকাল সকাল ছয়টায় ওঠার, কিন্তু এখন বাজে নয়টা, মানে ছয়টার ঘুম ভাঙছে আমাদের নয়টায়। তো আজকে আমাদের কাছে ইনফরমেশন আছে যে আজকে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এর জন্য আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য মানে এখন যাচ্ছি, দেখি যে কি অবস্থা।
তো আমরা এখন চলে আসছি তেতুলিয়ার, এটা কি পুরান বাজার বলে, আর পুরান বাজার এটা মহানন্দা নদীর পাশে অবস্থিত। তেতুলিয়া গাছ, তেতুলিয়া গাছের জন্য যে তেতুলিয়ার নামটা হয়েছিল, এই ওই তেঁতুল গাছটা এই এই জায়গায় ছিল। তো আপনারা ওই তেতুলিয়া বা তেঁতুল গাছের ওইখান থেকে এখানে আসতে ভ্যান ভাড়া নেয় দশ টাকা। আমার সামনে যে সাদা বরফের পাহাড়টা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর মোবাইলের লেন্সে হয়তো দেখা যাচ্ছে না, আমি আপনাদের আসলে ক্লিয়ার করে দেখাই একটু জুম করে। এই সাদা পাহাড়টাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এটাকে কাঞ্চনজঙ্ঘা বলে। তো আমি তিন বছর ট্রাই করার পরে আজকে দেখলাম, তাও তেতুলিয়াতে তিন দিন থাকার পরে। তো দেখতে আসলে অনেক সুন্দর। সকালবেলা মানে যদি সকাল ছয়টা বা ফজরের নামাজ পড়ে আসা যেত তাহলে হয়তো আরেকটু ভালো দেখা যেত। তারপরেও যে আমরা দেখতে পারছি বা অনেক চেষ্টা করে দেখতে পারছি আলহামদুলিল্লাহ। অনেকেই তো এসে এসে ঘুরে যায়, ওদের দেখতে পারে না। আল্লাহ ভরসা।
সো তিন দিন চেষ্টা করার পরে আজকে আমরা সাকসেস, আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারছি। আমরা আজকে ঢাকা ব্যাক করব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।